31শে আগস্ট মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি এই জীবনে এবং পরকালে সব কিছুর দাত্রি। আমি যেন কখনোই কোনো সাহায্য এবং সুরক্ষা চাইতে বাহ্য জগতের দিকে না যাই, বরং আমি সব সময়ে তোমারই নিকট থাকি, এটা উপলব্ধি করে যে তুমি আমার হৃদয়ে বাস করো। আমাকে আশীর্বাদ করো মা, যেন আমি তোমার কাছে আত্মসমর্পণের মাধ্যমে মুক্তি পাই এবং মনে তোমার প্রতি গভীর বিশ্বাস এবং শ্রদ্ধা রেখে শান্তি লাভ করি। আমার অন্তরের তোমার অসীম উপস্থিতিতে আমি শক্তি এবং আনন্দ সম্পূর্ণরূপে পাই। জয় মা, জয় মা, জয় মা।